চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন বাটবো।
দারুণ, অসাধারণ, অনেকদিন পর খেলাম। আর দু একদিন খাওয়া যাবে, আর খাওয়া যাবে না।
আমি গুরুজন না? সুন্দর দু দুটো সার্টিফিকেট পেয়ে গেলাম, পরিশ্রম সার্থক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা বাজতে 5। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এবার যাব রান্নাঘরে, আগে মশলা করে দিতে হবে মাসিকে। এইটুকু
না না, ওই যে আদা রসুন আছে।
এই একটা মশলা, এই একটা মশলা, এটা আদা রসুন বাটা, এটা আদা জিরে আর লঙ্কা বাটা। এটাতেও লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কা বাটা দুটোতেই। চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন বাটবো, একটু রেস্টিং টাইমে রাখবো। একটু সরু চাকলি বানাবো আজকে জলখাবারে। ঝোলা গুড় আছে, এটা বেটে নিই, বাটা হয়ে গেছে। একটু জল মেশাতে হবে, নুন দিতে হবে, এখন থাক রেস্টিং টাইমে।
জল বেশি মেশাতে হবে না।
একটু মেশাতে হবে, ঘন হয়ে আছে। বাবি চলে এসেছে পড়ে, খাচ্ছে চা। আজকে থেকে ওর প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হয়েছে, আজকে আছে ফিজিক্সের প্র্যাকটিক্যাল। চলো 9টা 20 বাজে, কটা ছুটি হবে বলতে পারবি না তো? টিফিন নিয়ে যা। আবার গায়ে চাদর উঠে গেছে, আবার ভাল লাগছে এই যে হালকা হালকা ঠান্ডাটা। আমিও খাচ্ছি চা, মশলা করা হয়ে গেছে, আর ওই চাল ডালটা বাটাও হয়ে গেছে। বাবি বেরোলে ওটা বানাবো। আর ঠান্ডা তো আর বেশি দিন নেই, ঠান্ডা তো মানে চলে গিয়েও আবার ফিরে এলো। তাই আজকে একটুখানি দুধ পুলি করব। একদিনই হয়েছিল, আজকে একটু দুধ পুলি করবো। আর যদি পসিবল হয় তাহলে একটু পাটিসাপটাও করবো। ফুল বেরোক তারপর করবো মা। হ্যাঁ, রেডি করে রাখলাম সব। আর এই নারকলও এসে গেছে। মাসি একবার সময় করে নারকেলটা ফাটিয়ে দিও। বাবির টিফিন দেওয়া হয়ে গেছে, পাউরুটি আর কলা আজকে, ঠিক আছে? আজকে বাবির মেনু হচ্ছে পাবদা মাছের ঝাল আর ভাত, এই আর দেখি আলু সেদ্ধ নয়।
চলে এসছে নারকোল কুটতে।
হ্যাঁ, বাবির বেরোতে একটু দেরি আছে, নারকেলটা কুড়ে নি।
বেশ।
তাহলে ভাত খাওয়ার আগেই আমরা করে নেবো। হ্যাঁ মাপুলিটা, ওই সময়টা তো অনেকটা সময় ফাঁকা থাকবে।
বেশ।
তো সোয়েটারটা পরে নে, সোয়েটারটা পরে যা বাবা, এই ঠান্ডাটাই লেগে যাবে।
না, এক্ষুনি বেরোবো। করতে হবে।
দুদিন বাদে হাওড়া যাওয়া আছে না?
সানস্ক্রিন মাখি।
আছে না? গরম লাগলে তো খুলে রাখার অপশন আছে।
গিয়েই খুলে দেবো।
হ্যাঁ, গাড়িতে যাবি, ঠান্ডা লাগবে না? হাওয়া দিচ্ছে,
হাওয়া।
হাওয়া।
টাটা। তা ভরে দাও তো ব্যাগটা।
টাটা।
এবার আমি চলে এলাম জলখাবারটা বানাতে। এই ব্যাটারটায় দেব নুন, একটু জল দেবো, পাতলা করব। মায়েদেরটা আমি অল্প তেল ব্রাশ করব, আমারটা ব্রাশ করবো না, আমারটা এমনিই করবো, তেল ছাড়াই করবো। ঠিক আছে?
মায়ের মায়ের
মা নিয়ে চলে গেছে, মা খাচ্ছে। আমার মায়ের রাখবো।
হ্যাঁ হুম
যার একটা হচ্ছে ব্যাটারটার কনসিস্টেন্সি কিন্তু আমার এইরকম। কেমন হয়েছে?
হয়ে গেল খাওয়া। মায়ের কথা খুব মনে পড়লো।
হয়ে গেছে আরো দুটো ভাজা। নরম হয়েছে কিন্তু খুব, বলো মা।
দারুণ নরম হয়েছে, তাই তো বলছি আমার শাশুড়ি থাকলে কি হতো হতো।
এই যার একটা হচ্ছে। আমি না এক হাতে ভিডিওটা নিতে পারছি না, দেওয়াটা, মানে আরেকজন থাকলে ভালো হতো, বাবি থাকলে ভালো হতো। একটা হয়ে হয়ে এসছে দেখবে, এই দেখো, এই আমার আর সৌভিকের এক জায়গাতেই নিয়ে নিয়েছি। কেমন হয়েছে?
দারুণ, অসাধারণ, অনেকদিন পর খেলাম।
মাও তাই বললো, মা বলছে আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে।
খুব ভালো হয়েছে গো,
আমারও করা হয় না।
খুব ভালো হয়েছে।
ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, এখন বাজছে 12টা 7। আমরা চলে এসেছি এবার পুলির তোড়জোড়ে। বলো
অত এসছে ভাত হয়ে 12টা 12:30 বাজে।
কি বলছে গুড়গুড় গুড়গুড় করে?
এইটাতে তোমার ওই প্যাকেটে 500 প্যাকেট তো।
হ্যাঁ হ্যাঁ, চালের গুঁড়োটা মাখছে মা। গরম জলটা কুল এনেছে সৌভিকে, কুলগুলো খেতে তো খুবই ভালো লাগে, তো দাঁত ঢুকে যায়। এনেছে যখন খাবো।
এইখানে কটা ফুল আছে?
এই যে আমাদের পুলি গড়া হয়ে গেছে, আর পাটিসাপটার জন্য মা এরম করে বানিয়ে রেখে দিল। চলো এবার করে নেবো। ভাত খাওয়ার আগে এটা করে নিলে ঠান্ডা হয়ে যাবে রাত্রের মধ্যে। এটুকু বেশি হলো, এটা মা চষি বানিয়ে দিয়ে দেবে। অনেক কটাই হয়েছে বলো মা?
হ্যাঁ
দেয়া হয়ে গেছে। এদিকে ভাতও বসে গেছে। খাওয়া দাওয়ার পর আমি একটু পাটিসাপটা করবো অল্প করে, বলো মা?
হ্যাঁ
আজ অনেক কিছুই হলো, সরু চাকলি হলো সকালে, তারপরে পুলি, পাটিসাপটা হয়ে গেছে। এবার অফ করব। বেকার বেকার দেরি করলাম। এবার এই প্যানটা তুলবো, এর থেকে ছোট সাইজের প্যানটা বের করবো পাটিসাপটার জন্য। 1টা 10 মানে এখনো 20 মিনিটের আগে খাওয়া দাওয়া হবে না। পাটিসাপটাটা ভেজে ফেলবো, দুজনেই না বলবে, খেয়ে নে। 1টা 10 বাজে, পাটিসাপটাটা ভেজেই নি। আজকে 1:45 দুটোর দিকে খাবো, বলো মা?
হুম
ছোট প্যানটা বের করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ। ডাল বাটা দিয়েছি,
আতপ চাল, গোবিন্দভোগ আতপ চাল আর কলাইয়ের ডাল।
দারুণ হয়েছে।
1 কাপ চাল আর হাফ কাপ ডাল, ভালো ঠান্ডা হয়ে গেল। আচ্ছা ঠান্ডা হলেও ভালো লাগে। পাটিসাপটা ভাজা হয়নি, সৌভিক বললো খিদে পেয়েছে খেতে দাও, তাহলে হয়ে যাক খাওয়া দাওয়াটা, তারপরেই ভাজবো।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে। মেনু দেখাচ্ছে সুইটি।
আচ্ছা এটা কালকে শাক বেশি হয়েছিল, অর্ধেকটা তুলে রেখেছিলাম। শাক হয়েছে, বেগুন পোড়া, আলু ফুলকপির তরকারি, আর হয়েছে বাবি খেয়ে গেছে তখনই দেখিয়েছে, এই যে পাবদা মাছের ঝাল।
বেগুন পোড়া এ আর দু একদিন খাওয়া যাবে, আর খাওয়া যাবে না, গরম পড়ে যাচ্ছে।
না, শুকিয়ে দেবো।
তো 5 বাবি চলে এসছে, আর একটু আগে এলে একসঙ্গে বসে ভাত খেতি।
ভাত খাবো না, আমি টিফিন খাইনি, টিফিন খাবো।
ও টিফিনের আগেই ছুটি হয়ে গেছে না? কেমন হলো পরীক্ষা, কেমন হলো?
পরীক্ষা খুব ভালো হয়েছে, গ্রুপে হয়েছে। আমার আর ঈশিতার একই প্র্যাকটিক্যাল পড়েছিল।
ও বাবি এখন টিফিন খাবে।
মানে
হ্যাঁ বাবির জন্য তাড়াহুড়ো করে রুটি করতে হবে না, ওর তরকারিটাও মিশিয়ে দাও। এখন রুটি আর খাবে না তো, এখন টিফিন খাবে, টিফিন হয়নি তো। এই দেখো আমার দুটো পাটিসাপটা ভাজা হয়েও গেছে, চলছে। এই আমার ব্যাটার, ব্যাটারে আছে আটা, সুজি আর গুড়, এগুলো তো মা বানিয়ে দিয়েছে। হয়ে গেছে। পরেরটা দিলাম, একটু বাবিকে দেখে আসি। বাবিলা খাচ্ছে টিফিন।
চলে এসছি।
হ্যাঁ এটা ঘি আর তেল দুটোই নিয়েছি।
স্প্যাচুলা নয়, ব্রাশটা খুব ভালো লাগে। আর এবার মা এটা দিচ্ছে। আমি পাটিসাপটা বানাতে পারি।
এই প্যানটার মাপটা এত ভালো না, আমার তেজপাতা টেজপাতা কিচ্ছু লাগছে না, তা আপনা আপনি একটা সুন্দর শেপে চলে আসছে।
হ্যাঁ,
দেখো এতগুলো হয়ে গেছে, আর একটা হচ্ছে। কে ভাজছে দেখো, সুন্দর হয়েছে, দেখো সুন্দর হয়েছে। একটু এখানটা গোলটা কম হয়েছে, অসুবিধা নেই। প্রথমটা কেমন লাগছে?
এটা দেখতে ভালো লাগছে।
বাকিটা করো, ভেজে তুলবে পুরো।
কি হাতে করে তুলেছো
দাঁড়া একটু চেপটিয়ে দিই।
কেন?
আর ওটা ভাজা হোক, এখনই দিবি না। হ্যাঁ দাঁড়া দাঁড়া, সাইড থেকে, ওই সাইড থেকে, ওই সাইড থেকে।
এবার
হ্যাঁ একটা ভাজ প্রথমে, আর একটু ক্লোজ থেকে। আচ্ছা ঠিক আছে, হবে হবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। আর একটা ভাঁজ, ভেরি গুড। এই তো, কঠিন কঠিন।
না না, সহজ।
এবার একটুখানি ব্রাশ করে দাও ঘি, একটুখানি, জাস্ট একটুখানি ঘি ব্রাশ করে দাও। হ্যাঁ হ্যাঁ ভেরি গুড, সুন্দর। মা বলছে আমাকে একটা ভাজতে দে,
না না,
মাকে শেষেরটা দিয়েছি ভাজতে, আর আমি খাচ্ছি। এই যে এসেছেন পরীক্ষক।
ওটা না।
আরে ওটা আলু ফুলকপির তরকারি, এই যে ভুলি
বাহ
খাওয়া না গরম জন্য।
বাহ,
এই পাটিসাপটা
দারুণ হয়েছে,
গরম হয়েছে, পাটিসাপটা সার্টিফিকেট পেয়েছে, আবার পুলি টেস্ট চলছে।
আমাকে দিলে না? না
এক দেবো, তুই বললি আমি এখন টিফিন খাবো পাউরুটি।
দিল না।
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
ধন্যবাদ।
আমি তো বানালাম।
তুই তো বানালি, সেটাই তো কথা।
দারুণ।
Thank you. দু দুটো সার্টিফিকেট পেয়ে গেলাম, পরিশ্রম সার্থক। সবাই খেয়ে ভালো বললে তবেই তো আনন্দটা লাগে, মানে রান্না করার থেকেও তারপরে এই সবার ভালো বলাটা যেন বেশি আনন্দের। 4টে, আমিও রেডি জিমের জন্য। বাবা, মাসি আজকে বাড়ি যাবে, সকালে দেখা হচ্ছে তাহলে তোমার সাথে। এই এক খেপি হলো, তাড়াতাড়ি নাও।
না পারবো না।
ইমা, আমি গুরুজন না। আমি আর তৃপ্তি দুজনেই উঠে পড়েছি সাইকেলে, আর চন্দ্রানিধি দেখো সাইকেল থেকে নেমে রেস্ট করছে, ওই যে মাঝখানে দেখা যাচ্ছে। আর কি ডে আজকে জানি না, চকলেট ডে, টেডি ডে, কিছু একটা ডে। এত আনন্দ তৃপ্তি না হলে কেন হচ্ছে, নাচ করছে দেখো। তারপর ছোঁয়াচে রোগের মতো এটা একবারে ছড়িয়ে গেল সবার মধ্যে। সত্যি জিমের মধ্যে আমরা যে ওয়ার্কআউট করি তার সঙ্গে সঙ্গে একটু একটু যে আনন্দ মজা, সেটার কোনো মানে তুলনা নেই। এটা আমাদের আর একটা ফ্যামিলি, এক্সটেন্ডেড ফ্যামিলি আমাদের। তন্ময় তো বলেই, সুইটিদি তোমরা সবাই না এলে আমাদের ভালোই লাগে না, জিমটা যেন কিরকম ফাঁকা ফাঁকা লাগে। অনেক হলো মজা করা, এবার ব্যাক টু ওয়ার্কআউট। আমরা আজকে করব ব্যাকের ওয়ার্কআউট, আর দুজন দুজন ভাগ হয়ে গেছি, যেহেতু চারজন আছি তাহলে একই সময়ে সবার হয়ে যাবে, নাহলে একটা মেশিনে চারজন দাঁড়িয়ে থাকবে। এখন যেমন তৃপ্তিরা করছে ওয়ান হ্যান্ড ডিবি, আর আমরা ওদিকে টিবার রোটা করে এলাম। লাস্ট ওয়ার্কআউট আমাদের শর্ট গ্রিপ রো, এটা হলেই কমপ্লিট। তারপর নিচে গিয়ে ট্রেডমিলে হাঁটবো। নিচে নেমে আমার হাঁটা কমপ্লিট। আমি এখন আছি ক্রস ট্রেনারে, বৌদি উঠেছে ট্রেডমিলে, তৃপ্তি আছে এয়ার রোয়িংয়ে, আর চন্দ্রানী দিয়ে আছে সাইকেলে। আজকের মতো কমপ্লিট, চললাম বাড়ি। আমি কই ঘুমাচ্ছে? আচ্ছা ঘুমাক, হ্যাঁ ঘুমাচ্ছে, থাক ঘুমাক। এখন 7:40 বাজে, মাঝখানের ভিডিওই নেওয়া হয়নি। আমরা চা খেলাম মা মেয়েতে একসঙ্গে। আজ বুড়ি আসেনি, বুড়ি কাল থেকেই আসছে না। আমি চলে এসেছি কমেন্ট পড়তে। অনেক দিন থেকে রিকোয়েস্ট পাচ্ছিলাম, দিদি কমেন্ট পড়ছো না, কমেন্ট পড়ছো না। কমেন্টটা পড়ে নি, কেননা আমি আবার ব্যস্ত হয়ে যাব, তখন হয়তো এক দুদিন ব্লগ দিতে পারবো না। যেদিন যাব সেদিনকে আমি ওই ছোটো ছোটো টুকরো টুকরো ভিডিও দিতে থাকবো রাস্তায় যেতে যেতে ওখানে যা হচ্ছে। টোটাল ব্লগটা তো বাড়ি আসার পরে এডিট করে আমি একদিন পরেই দিতে পারবো। ভাবলাম আজকেই কমেন্টটা পড়ি। চলো কোন ব্লগের কমেন্টটা পড়বো দেখি। মুখ বেঁকানোয় কে ফার্স্ট হলো এটার কমেন্টটা পড়ি। 20টা কমেন্ট আছে দেখতে পাচ্ছি। প্রথমেই দীপিকা চক্রবর্তী, পোস্ত বাটা কিভাবে করো বল। আরে পোস্ত বাটা একদম কিচ্ছু না, পোস্তটা বাটলো মাসি দেখলে তো, ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছিল, বাবি যেহেতু ঝালটা খায় একটা কাঁচা লঙ্কা বেটেছিল, তার মধ্যে কাঁচা তেল আর নুন দিয়েছি। যদি স্কুল, ওটা স্কুল যাওয়ার টাইমে খেলো তাই, যদি স্কুল যাওয়ার টাইমে না হতো তাহলে একদম মিহি করে কুচিয়ে পেঁয়াজও দিতাম, ব্যাস আর কিচ্ছু না। ওইটা গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। আবার একটা কমেন্ট আছে দীপিকা চক্রবর্তীরই, ও ওয়াও দারুণ হয়েছে মুখ বাঁকানো টুবান, শিখতে চাই আমি, বাবান অনেকটা বাকিয়ে ফেলেছে, তোমার ভ্লগ না দেখলে ভাই বোনের দুষ্টুমিগুলো জানতে পারতাম না, অনেক দিন কমেন্ট পড়ো না, একবার পড়ো, আর পোস্ত বাটা কিভাবে করো বলবে, ভালো থেকো। এ দেখো বলতে বলতে আমি কমেন্ট পড়লাম, সত্যি অনেকদিন কমেন্ট পড়া না, আসলে পর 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 চলছে তো, মানে সেই সরস্বতী পুজো গেল, তার আগে ছোটো মামাদের অ্যানিভার্সারি গেল। Manali Bhattacharya thank you. Srinanti দারুণ লাগলো, thank you Shri. Sanchita Nandi খুব সুন্দর, thank you Sanchita. Srijani Mukhopadhyay দারুণ লাগলো, thank you. Nishita Karmakar, কাকিমা আমরা স্যার লাভার বলো। স্যার লাভার, নিশিতার নিশ্চয়ই টাইপিংয়ে কিছু মিস্টেক হয়েছে, স্যার লাভারও নিশ্চয়ই বলতে চাইনি। নিশিতা আমার কাছে কমেন্টটা ক্লিয়ার হলো না, তুমি আবার কমেন্ট করো কেমন। করবী অধিকারী খুব সুন্দর, thank you. Trishita Som ভালো, thank you Trishita. Itasha Ahmed খুব ভালো, thank you. Rishila Chowdhury, তোমার এই পুরনো ভ্লগ টুবানের রাগ ভাঙানো দেখছিলাম, খুবই ভালো লাগলো, আজকের ভ্লগটাও ভালো লেগেছে। হ্যাঁ বাবা, সেই রাগ ভাঙানোর ভিডিওটা দেখছিল, ওটা তো ও সেই টেবিলের তলায় ঢুকে বসেছিল, ওকে বের করা যাচ্ছিল না, ঝুল টুল মেখে সে এক কাণ্ড। অনুসুয়া পাত্র খুব মিষ্টি, thank you Anusuya. Anindita Maitra খুব সুন্দর, thank you. Moumita Rakshit খুব সুন্দর, thank you. Anushree Mukherjee খুব সুন্দর, thank you. Dipshikha Sarkhel, আজকে আমি ফার্স্ট, তোমার কমেন্টটা সব থেকে লাস্টে দেখাচ্ছে, thank you so much Dipshikha. চলো এইটা পড়া হয়ে গেছে। এরপর আমি যেটা পড়বো সেটা হচ্ছে হাওড়ায় কোথায় যাব, কেন যাব, কার বিয়ে থাকলো সব উত্তর এই ভ্লগের কমেন্টগুলো পড়। প্রথমেই Priyali Roy, nice, thank you. Sanchita Nandi very nice, thank you. Joyita Deb দারুণ, thank you. Jayashree Hazra আমার বন্ধু, আমার স্কুলের বন্ধু, কিরে হাওড়ায় আসবি আর দেখা হবে না, একদিন থাকতে পারতিস তো, আমি ওখানে ওকে রিপ্লাই করেছিলাম। জয়শ্রী বন্ধু তুই বল, আমি হাওড়ায় যাচ্ছি, আমার নিজের দেখা করতে ইচ্ছা করছে না, কিন্তু ধর আমি এখান থেকে বেরোবো তো 6টার আগে তো বেরোতে পারবো না, আমার মোটামুটি ধর পৌঁছাতে পৌঁছাতে 11:30 12টা বাজবেই, 12টায় পৌঁছচ্ছি, তারপরে আমি ওখান থেকে খুব বেশি হলে 8টা। এবার তার মধ্যেখানে বিয়ের আচার অনুষ্ঠান রয়েছে, যেটা অ্যাটেন্ড করতে যাওয়া, ওর মধ্যে আমি সময় করে কখন বেরোবো বল? আমার পক্ষে বেরোনো খুবই মুশকিল। এবার আমি যেখানে থাকতাম, আমি তো ডাইরেক্ট অনুষ্ঠান বাড়িতে গিয়ে পৌঁছাবো, আমাদের বাড়িটা যেখানে ছিল একবার ওই পাড়ায় যাবো, ধর 12 বছর বাদে যাচ্ছি তো, তবে আমি আবার আসবো, কারণ তোদের সঙ্গে যে দেখা হবে না সেটা আমার নিজেরও ভীষণ খারাপ লাগছে। পরের বার আমি আবার আসছি। একবার হাওড়া যাওয়াটা শুরু করি মানে একটা গেরো পড়ে গেছে, এইটা দিয়ে সেই গেরোটা কাটবে যে আমার হাওড়া যাওয়াটা শুরু হবে। অবশ্যই দেখাবে জয়শ্রী, তুই একদম চিন্তা করিস না। লিয়া দাস, দারুণ একটা ব্লগ, ঠিক বলেছ, নিজের জন্মস্থানের প্রতি মায়া সারা জীবনের, আর অনেক বছর পরে সেখানে যাওয়ার আনন্দটা তো ভাষায় প্রকাশ করা যায় না। একদমই তাই, সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না। আমার একটা আলাদাই অনুভূতি হচ্ছে, সেটা আমি মানে সত্যিই প্রকাশ করতে পারবো না। একদমই ঠিক ধরেছ লিয়া। প্রত্যাশা ভট্টাচার্য, খুব ভালো ব্লগ, thank you প্রত্যাশা। নিজের শিকড়ে ফিরে যাওয়ার যে আনন্দ সেটাই তোমাকে দেখে ফিল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো তো, আমি ভীষণ এক্সাইটেড। আর পোস্তর বড়া আমার খুব প্রিয়, পোস্তর বড়া আমিও খুব ভালোবাসি, তবে বাবি পোস্তর বড়াও ভালোবাসে, কাঁচা পোস্ত বাটাও ভালোবাসে, মানে পোস্ত সব কিছুই ভালো লাগে আর কি। পোস্ত যা দিয়ে করবে তাই ভালো, রুই পোস্ত ভালো, পটল পোস্ত ভালো, পোস্ত বাটা ভালো, পোস্তর বড়া ভালো, আলু পোস্ত ভালো, পেঁয়াজ পোস্ত ভালো, পোস্ত জিনিসটাই ভালো, যাতে দেবে তাতেই সুন্দর। বসান্তি, হ্যাঁ, ওহ বসান্তি, বসান্তি না অশান্তি। মণিদীপা রয়, খুব সুন্দর লাগলো, thank you. Nivedita, যা দেখা হবে না তাহলে। তবে নিবেদিতা, আমি জয়শ্রী তো একটু দূরে থাকে, আমি যেখানটা যাচ্ছি, আমি কিন্তু ওই চত্বরেই থাকবো। কিউ রোডের কাছেই অনুষ্ঠান বাড়িটার নামটা আমি এখনও জানি না, নামটা জেনে আমি বলবো। আমি কিন্তু কিউ রোড চত্বরেই থাকবো, তোর সঙ্গে দেখা হলেও হতে পারে। শুভেচ্ছা সাহা, আমারও কিউ রোডে বাড়ি গো আন্টি, তুমিও এখানেই থাকতে? একদম কিউ রোড জল ট্যাঙ্কের দিকেই বাড়ি আমার। ওর সঙ্গে আমার কথা হয়েছে, ও মানে একদম সত্যি আমার বাড়ির কাছেই থাকতো, আমার বাড়ির কাছেই থাকে। হয়তো শুভেচ্ছার সঙ্গে দেখা হলেও হতে পারে, আমি কিন্তু ওই চত্বরেই থাকবো। তুমি যেখানে বল, মায়ের সাথে কথা হলো, মা বললো অনুষ্ঠান বাড়িটা নাকি ওইখানটাই, তো সম্ভাবনা আছে শুভেচ্ছা দেখা হলেও হতে পারে। তুমি আমাকে প্লিজ মেসেজ করো, ঠিক আছে? আমি একদম অন থাকবো, সবসময় অন থাকবো, মেসেজ করো। সায়নী চ্যাটার্জি, খুব ভালো লাগলো গো, thank you Sayani. Snigdha Majumdar দি, হাওড়া আসবে যদি দেখা হতো, আমি দাসনগরে দেখা করতে রাজি, বাবির জন্য তোমাদের জন্য। স্নিগ্ধা, আমি কিউ রোডে থাকবো, কিউ রোডে অনুষ্ঠান বাড়িটার নামটা আমি পরে বলে দেবো। আমি বেরোতে পারবো না স্নিগ্ধা, তুমি যদি ওইটুকু আসতে পারো আমাকে মেসেজ করবে, আমি নিশ্চয়ই দেখা করবো। আমি ওই অনুষ্ঠান বাড়িতে গিয়েই উঠবো, আমি ওখানেই থাকবো, আমি ওখান থেকেই আবার বেরিয়ে আসবো। আমি মাঝখানে একবার একটু বেরোবো, আমি আমার পুরনো পাড়ায় যাব, ঠিক আছে? তুমি আমাকে মেসেজ করো, তুমি যদি ওইটুকু আসতে পারো নিশ্চয়ই দেখাবে, আমি বেরোতে পারবো না সেদিন।
সুনিতাদি, খুব সুন্দর হয়েছে ব্লগটা, আর পোস্ত বাটা খুব ভালো লাগে। মানে একদম ঠিক বলেছো দিদি, পোস্ত বাটা ভীষণ ভালো লাগে, তবে গরম ভাতে বেশি ভালো লাগে। করবী অধিকারী, আমার বাড়ি হাওড়ার আন্দুলে, বিয়ে বাড়ি খুব মজা করে কাটাও। বিয়ে বাড়ি তো মানে খুব মজা করেই কাটানোর কথা ছিল, কিন্তু আমি বড্ড কম সময় থাকতে পারবো। আর আন্দুলে কতবার গেছি, আন্দুলে আমার খুব ভালো এক বন্ধু থাকতো, ওর নাম হচ্ছে এনাক্ষী। মলি, দেখা কর সুইটি। মলি রে, ইচ্ছে তো খুবই করছে, কি করব বল। মানে আমি কতটুকু সময় থাকবো ভাব, আমি গিয়ে পৌঁছাবোই ধর 12টা, ততক্ষণ তো বোধহয় গায়ে হলুদ টায়ে হলুদ শুরুই হয়ে যাবে। আমি এখন ঠিক বুঝতে পারছি না জানিস তো সিচুয়েশানটা। মৌমিতা রক্ষিত, খুব ভালো লাগলো, শুভ বিবাহবার্ষিকী আলো, খুব ভালো থেকো তোমরা। আমি অবশ্যই তোমার শুভেচ্ছা আলোকে পৌঁছে দেব। বুলা কর্মকার, দারুণ, thank you. Soumita শীল, আমি অপেক্ষায় রইলাম। এই যে কোণে কোণে নিজে কমেন্ট করেছে, আমি অপেক্ষায় রইলাম। আরে তোর জন্যই তো যাওয়া রে। সুস্মিতা দাস, খুব সুন্দর লাগলো, thank you. Madhumita মাঝি, একদিন টাইম করে আসিস, সবাই দেখা করো। একদম মধু, আমি অবশ্যই টাইম করেই যাবো, বাবির পরীক্ষা টরীক্ষা মিটে যাবে তারপর যাবো। যে বললাম না গেরোটা কাটুক, 12 বছরের একটা গেরো পড়ে গেছে, আমার যাওয়াটা হোক, তারপর আবার যাবো। অনুসুয়া পাত্র, I love পোস্ত বাটা, আমার খুব ভালো লাগে। ঠিক বলেছো, পোস্ত বাটা কার না ভালো লাগে বলো। জুলি আজিমা, তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে, বাবি আর তুমি দুজনেই খুব মিষ্টি, thank you. বাবি একটু বেশি মিষ্টি, হ্যাঁ। বাবির ভালো নাম কি গো, প্লিজ রিপ্লাই করো। আমি এখানে রিপ্লাই করেছিলাম, তাও আমি এখানেও বলি, বাবির ভালো নাম হচ্ছে সৌমাত্রী। সৌমাত্রী নামটা সৌভিকের রাখা, আর সৌমাত্রী নামের মানে হচ্ছে সুমাতার অপত্য। মৌমিতা ঘোষ, মৌমিতা, হ্যাঁ রে আমরা সব বন্ধুরা মিট করতে পারবো না, একদিন তো সময় নিয়ে আসতে পারতিস মৌমিতা, বিশ্বাস কর আমার ইচ্ছে করছে না বল, ওইভাবে দৌড়তে দৌড়তে যাওয়া, ওইভাবে দৌড়তে দৌড়তে আসা, কিন্তু কি করব, বাবির প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হয়ে গেছে। আর পরের দিন যদি কেউ ফেরার থাকতো আমি রাত্রিটা থেকে যেতাম, ছোটো মামারাও যাচ্ছে কিন্তু ছোটো মামারা আমাদের সঙ্গেই ফিরবে, মানে পরের দিন ফেরার যদি আমি কোনো পার্টনার পেতাম আমি থেকে যেতাম, সৌভিককে দিয়ে বাবিকে পাঠিয়ে দিতাম। সৃজনী মুখোপাধ্যায়, আমার গরম ভাতে পোস্ত বাটা দারুণ লাগে, আর হাওড়া থেকে আমার বাড়ি 2 আওয়ার্স ভেতরে, একবার আসা চাই কিন্তু যে কোনো বার এলেই। আমতায় আমি বহুবার গেছি, আমতায় গেছি আমি, নারিট পর্যন্ত গেছি। আমতায় যেই বোনের বিয়েতে যাচ্ছি, কাকার মেয়ের বিয়েতে যাচ্ছি, সেই কাকার বাড়িই আমতায়। আমি যে আমতায় কতবার গেছি তুমি চিন্তা করতে পারবে না। নারিটে গেছি, গাজীপুর গেছি। এই কাকুর বাড়ি হচ্ছে বেতাইয়ে। সানভি ক্রাফটস, বসান্তি, অশান্তি। সঞ্চিতা নন্দী, যা হাওড়াতে আমি থাকি গো, যদি দেখা হতো। তুমি হাওড়ার কোথায় থাকো আমি জিজ্ঞেস করেছিলাম, ওকে কমেন্টেও রিপ্লাই করেছিল যে বিবেকানন্দ স্কুলের সামনে, বিবেকানন্দ ইনস্টিটিউশনের সামনে। আমার লোকেশান থেকে এটা অনেকটাই দূর হয়ে যাবে সঞ্চিতা, না হলে নিশ্চয়ই দেখা হতো। আর আমি তোমাকেও আসতে বলতে পারছি না, কারণ তোমারও অনেকটা দূর হয়ে যাবে।
দেখা হওয়াটা তোলা থাকলো, তাহলে কমেন্ট পড়া হয়ে গেল। অনেক দিন কমেন্ট পড়া হয়নি, সত্যি আমার নিজেরও আজকে কমেন্ট পড়ে খুব ভালো লাগলো। যে বারবারই যেটা মনে হয় সামনাসামনি বসে কথা বলছি। আর ব্লগটা আর বাড়াবো না। ব্লগ এখন বাজছে 10টা, ওই 10:30টার দিকে সৌভিক আসবে। আজকে রাত্রের মেনু হচ্ছে 5 তরকারি, ওবেলাই করে রেখেছে মাসি, আজকে বাড়ি চলে যাবে বলে। আর ফুলকপি আলুর তরকারিটা তো ওবেলা লাগেইনি, বাবির জন্য তুলে রেখেছিলাম। বাবিও স্কুল থেকে এসে রুটি খায়নি কেন, স্কুল থেকে এসে টিফিনটা খেলো। আর বেগুন পোড়াবো ভেবেছিলাম, আর বেগুন পোড়াতে লাগবে না, কারণ ফুলকপি আলুর তরকারি আছে, মাছ তরকারি আছে, আর মাছও আছে, তারপরে পুলি আছে, পাটিসাপটা আছে, জন্য আর বেগুন পোড়াবো না। আর ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।